জীবন পানে কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
কবিগুরু কাজী নজরুল ইসলামের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে mymansingh এর ত্রিশালে অনুষ্ঠিত হল জন্মদিনের একটি বিশাল মেলা। এই মেলার খবর শুনে হঠাৎ চলে গেলাম mymansingh এর ত্রিশাল শহরে। আসলে মূলত মেলাটি তিন দিনব্যাপী হওয়ার কথা, তো তিন দিনের আজকের প্রথম দিন, প্রথম দিনের উদযাপন এই মেলাটি। তো চলে আসলাম ত্রিশালে এবং মেলার অভ্যন্তরে প্রবেশ করলাম। মেলার অভ্যন্তরে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না। এটি মূলত ত্রিশালের ডাক বাংলোতে কবি নজরুল একাডেমিতে এই মেলাটি তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে প্রথম দিন এবং চলবে আরও দুই দিন। আজকে মূলত এই মেলার আয়োজনে প্রায় অনেকগুলো স্টল বসেছে এবারের এই মেলাতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মেলাতে প্রচুর পরিমাণ আচারের দোকান রয়েছে, এছাড়াও কয়েক রকম স্টলের দোকান রয়েছে। এখানে আপনারা নানান প্রকার আচার দেখতে পাচ্ছেন। এখানে রসুনের আচার, আনারসের আচার, খেজুরের আচার, সব আচার রয়েছে। এছাড়াও রয়েছে আপনার যত হাতে তৈরি করা সন্দেশ, মিঠাই, মিষ্টি সব কিছু। আসলে মূলত মেলাটি শুরু হওয়ার পরেই সারাদিন সারা বিকাল প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আসলে মেলাতে যত দর্শনার্থী আসছে সবাই একটু হাঁটতে কল হিমশিম খেয়ে গেছে। তো যাই হোক, মেলা ঘুরলাম, এই বর্ষার ভিতরেই মেলাটি ঘুরলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই ভিডিওতে যেই হস্তশিল্পের যেই মাটি দিয়ে তৈরি ব্যাংক এবং মাটির থালা সব কিছু এখানে মাটির এই শিল্পগুলো এখন প্রায় দেখা যায় না আমাদের দেশে। তো মেলা উপলক্ষে অনেক সময় অনেক কিছু অজানা অনেক কিছু চলে আসে, দৃশ্যমান হয়। মেলার স্টলে প্রায় বাচ্চাদের খেলনাপাতি এবং বাচ্চাদের ডল এবং বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ফুল, অনেকগুলো স্টল বসেছে এই মেলাতে। তো মেলার ভিতরে আসলে সব কিছু একে একে উপভোগ করতে লাগলাম। এদিকে দেখতেই পাচ্ছেন এবার মেলাতে একটু ইউনিক টাইপের কিছু প্রাণী উঠছে, যেগুলো পাখি। এখানে কয়েক রকমের পাখি রয়েছে, রয়েছে কোয়েল। এছাড়াও পাখির যদিও নাম জানি না, কিন্তু পাখিগুলা দেখতে সুন্দর, বিভিন্ন কালারফুলের হয়ে থাকে। এগুলা হচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকার ভিতরে এই পাখিগুলো পাওয়া যায় খাঁচা সহ। তো এই পাখিগুলো উঠছে এখানে। এছাড়াও পাখি পালনের যত খাদ্য সামগ্রী এবং যত আইটেম আছে সব কিছুই উঠছে এই মেলাতে। এদিকে মেলার ভিতরে হঠাৎ চোখে পড়ে গেল সেই ভাইরাল স্মোকিং বিস্কিটগুলো। মূলত এগুলো নাইট্রোজেন দিয়ে ভিজিয়ে হচ্ছে এই বিস্কিটগুলো বিক্রি করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে বিস্কিটগুলা দর্শকরা কিভাবে খাচ্ছে, একটা আনন্দ ইয়ে করতেছে, উপভোগ করতেছে। মূলত এটা ধোঁয়া বাড়ানো, এটাই হচ্ছে একটা মজা। যাই হোক, এখানে স্মোকিংয়ের এখানে কিছুক্ষণ ঘুরে ফিরে আবার চলে আসলাম মেলার মেলা উপলক্ষে কয়েকটি রাইড বসেছে এই মেলার ঠিক দক্ষিণ পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বোট রাইডিং আছে, এছাড়াও হচ্ছে সার্কাস রয়েছে, এছাড়া নাগরদোলা রয়েছে, অনেকগুলো আইটেম রয়েছে এখানে রাইডিংয়ের। তো যাই হোক, রাইডিংয়ে কতক্ষণ থেকে আবার চলে আসলাম পাঞ্চিংয়ে। এখন দেখেন আমার পাঞ্চ এবার কত পাওয়ার, পাঞ্চের পাওয়ার। তো এটা একটু টেস্ট করলাম, প্রায় টোটাল স্কোর নয়শো নিরানব্বইয়ের ভিতরে সাতশো নব্বই স্কোর হইলো। এ দেখে আমিও খুশি হলাম। আসলে কেউ এরকম স্কোর করতে পারে না এখন পর্যন্ত, আমি ফার্স্ট করলাম। যাই হোক, এখানে বিলটা দিয়ে, এখানে বিশ টাকা মূলত পাঞ্চিং বিল, বিল দিয়ে আমি চলে গেলাম আবার স্টল দেখার জন্য। কিছু স্টল কিছু স্টল দেখা বাকি রয়েছে। মূলত মেলা এসেছি একটু স্টলগুলো ঘোরাঘুরি করব, কিছু কেনাকাটা করব, কিন্তু মানুষের এত চাপ, আসলে প্রথম দিনের মেলা তো, তাই প্রচুর দর্শনার্থী হয়েছে এই মেলাতে। আর প্রায় প্রায় তিন বছর পর এই প্রথম আবার এখানে চালু হলো এই মেলাটি। মূলত এই মেলাটি প্রতি বছরই হওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে কোনো একটা সমস্যার কারণে এখানে হচ্ছে মেলা আর চালু হয় নাই। এরপর চলে আসলাম হচ্ছে আমি একটা পিঠার দোকানে। মূলত এই ডাইসগুলো দিয়ে এই পিঠাগুলো তৈরি করা হয়। তো পিঠা যে ডাইস দিয়ে তৈরি করা হয়, দোকানদারকে বললাম আপনি একটু ব্রিফলি বলেন যে আসলে কিভাবে এই পিঠাগুলো তৈরি করা হয়। তারপর উনি দেখাইছে আপনাদের আমাদেরকে কিভাবে এই পিঠাগুলো তৈরি করা হয়। তো চলুন দেখি উনি কিভাবে পিঠাগুলো তৈরি করে।
চাপ দিবেন, আস্তে করে টান দিবেন, এই পিঠাটা বের হয়ে আসবে। অনেকে পিঠাটা খাইতে পছন্দ করে, বানাইতে পারে। এরকম বিভিন্ন মডেল।
এক আইটেমই
চারটে চার রকম, চারটে ওই যে ওইদিক দেখেন, চারটে চার রকম, চারটে দিয়ে বিভিন্ন আইটেম বানাবেন। যারা হাতে কাজ জানে চারটে দিয়ে তিরিশ চল্লিশ রকমও বানাবে। ফুল পিঠা বানায়, নকশি পিঠা বানায়। অনেকে পিঠাটা খাইতে পছন্দ করে, বানাইতে পারে না, তাদের জন্য সহজ পদ্ধতি।
এর একটার ভিতরে কি চারটা পাওয়া যায় না?
এই চারটে দিয়ে চারটের সাথে এরকম তিন জোড়া মাল ফ্রি পাবেন, তিন জোড়া ফ্রি। ফুল পিঠা, নকশি পিঠা, পাক্কন পিঠা, এটা ডাইলের পিঠা, সুজির হালুয়া বানান।
আর একটা ফ্রেম দিয়ে বানান তো।
এই যে এভাবে চাপ দিলে মডেল হবে, চাপ দিলে মডেল। পিঠার ঘরের পিঠা, জামাই খাবে না কেন পিঠা, এই যে এরকম চাপ দিলে মডেল, বিভিন্ন রকম মডেল। এগুলো বাইরে হলে ভাঙবে না, এগুলাকে মাটি কাঠের সিমেন্ট দিয়েছিল। এবার দুধে রান্না করে দুধ পুলি পিঠা বলে, রসমালাই ফেল করে। নতুন নতুন জামাইদের শাশুড়ি খাওয়ায় দুধ পুলি পিঠা। এটা দুধের ক্ষীর দেন, নারকেল দেন, হালুয়া দেন, দিয়ে এই যে এটা ভাঁজ করেন, ভাঁজ করে এটার মাঝামাঝি দিবেন। দু কেজি দুধ জাল করে এক কেজি বানিয়ে তার ভিতর রান্না করে দুধ পুলি পিঠা বলে, রসমালাই ফেল করে। নতুন নতুন জামাইদের শাশুড়ি খাওয়ায় দুধ পুলি। চিনির স্বাদ পুরানো হয় না, জামাই কোনদিন পোড়া হয় না। শাশুড়ি যতদিন বেঁচে থাকে জামাইয়ের আদর থাকে।
এখানে প্রায় অনেক রকম ডায়া আছে, ডাইস আছে। এর এক একটা ডাইস দিয়ে হচ্ছে চার রকমের পিঠা তৈরি করা যায়, আর এগুলা দিয়ে এক এক রকম পিঠা তৈরি করা যায়।
হ্যালো,
এই যে এখানে অনেকগুলো পিঠা মেক করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই প্রথম বাংলাদেশের সেই বাংলার গ্রাম্য বাংলার ঐতিহ্য পিঠা হারিয়ে যাচ্ছে। আমাদের কোম্পানি বিভিন্ন ধরনের পিঠা বানাইছে। এই ডাইস দিয়ে ফুল পিঠা, নকশি পিঠা, পাক্কুন পিঠা। অনেকে পিঠাটা খাইতে পছন্দ করে, বানাইতে পারে না, তাদের জন্য একটা সহজ পদ্ধতি। এগুলো একটা বিশ টাকা, দুটো নিলে তিরিশ টাকা। এই যে এরকম বিভিন্ন রকমের পিঠা বানাবেন। ইচ্ছা করলে নারকেল এভাবে দিয়ে, ভাই বিরাদার বিদেশ থাকলে এরকম নারকেলের লাড়ু বানিয়ে এরকম করে ডাইসের এক সাইডে দিবেন। ফুল ফুল দিলে বড় হবে, অল্প দিলে ছোট হবে। এরকম বিভিন্ন রকম পিঠা বানিয়ে এভাবে কাটিয়ে দিবেন। হাতের তালিটাতে ডলা দিবেন, সুন্দর একটা পিঠা হবে। এরকম নারকেলি পিঠা বানাবেন, এটাই বড় হবে, এটাই ছোট হবে, বিভিন্ন আইটেমের পিঠা হবে। আম্মু জোড়া দশ টাকা, প্রতি পেয়ার দশ টাকা। হ্যাঁ, আর এটা চার রকমের চারটে ডিজাইন নিলে তিন জোড়া মাল ফ্রি পাবেন।
এখানে মূলত চলতেছে একটি ভৌতিক রিয়েলিটি শো। মূলত বিশ থেকে তিরিশ টাকা টিকিটের বিনিময়ে এই রিয়েলিটি শোগুলো হয় মাত্র দশ থেকে বিশ মিনিটের। তো এখানে কিছুক্ষণ ছিলাম, যদিও একটু হার্ট দুর্বল তাই ভূতের রিয়েলিটি শোটি দেখলাম না, তাই চলে আসলাম আবারও ফের মঞ্চে। মূলত এই মঞ্চে হচ্ছে নজরুল গীতি এবং নৃত্য, নজরুলের গানের সাথে নৃত্য, এগুলো এখানে পরিবেশন করা হয়। আর এখানে প্রচুর দর্শনার্থী, দর্শকরা হচ্ছে গান এবং নৃত্য উপভোগ করতেছে। তো প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা বের হয়ে যাওয়ার পালা। তো ভাবলাম একটু মঞ্চে বসে মঞ্চে সময় দিয়ে একটু গান পরিবেশনটি শুনে তারপর হচ্ছে বেরিয়ে যাব। এখানে দেখতেই পাচ্ছেন গানের আয়োজন চলতেছে, গান গাচ্ছে এক এক শিল্পী, এক একবার এক একটা শিল্পী গোষ্ঠী এসে গান গাচ্ছে। তো এখানে মূলত একজন সরকারি কর্মকর্তা গান গাইতেছে। তো গানটা কিছুক্ষণ উপভোগ করলাম।
ঝেলে মেলে ঝেলে মেলে ঢেউ তুলেছে যায়।
গান উপভোগ করে এখন আমাদের মেলা থেকে প্রস্থান করার পালা। তো ভাবলাম একটি মিষ্টি পান মুখে দিয়ে একটু মিষ্টি পানের তৃপ্তি নিয়ে এখান থেকে বের হব। তাই চলে আসলাম পানের এই দোকানে। আপনি দেখতেই পাচ্ছেন যে পানের এই দোকানে কত প্রকার মেডিসিন দিয়ে একটি মিষ্টি পান তৈরি করা হয়। এখানে মূলত দশ টাকা, তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকার পান বিক্রি করা হয়। এখানে আগুন পান রয়েছে, এখানে হচ্ছে মিষ্টি পান রয়েছে, এখানে ভিআইপি পান রয়েছে, কয়েক আইটেমের পান বিক্রি করে উনি। তো যাই হোক, আমি অত ভিআইপির দিকে গেলাম না, আমি দশ টাকা দিয়ে একটি পানের অর্ডার করলাম। নর্মাল একটি পান প্রায় দশ টাকা, দশ টাকা দিয়ে আমরা দুইজন দুইটি পান নিয়ে খেয়ে এখন আমরা এখান থেকে বিদায় হওয়ার পালা। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আসলে এই মেলা কবি নজরুলের জন্মজয়ন্তী উপলক্ষে এই মেলাতে আমার এই প্রথম আসা। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দশ টাকা বিশ টাকা। বিশ টাকা দুই পিস। দশ টাকা দামেরটা দুইটা।